ও ওরে রে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা একটা 5 ইঞ্চি ফ্রি স্টাইল drone তৈরি করব আর 5 ইঞ্চি ফ্রি স্টাইল drone বিল্ড সম্পর্কে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখানে ফ্রেম হিসাবে আমরা TCMMRC ব্র্যান্ডের একটি 5 ইঞ্চি ফ্রেম ইউজ করতেছি। এর মডেল হলো Phoenix Night 5 inch free style frame. আর ESC and stick হিসেবে আমরা এখানে iFlight Success X F40 flight controller, এর সাথে হচ্ছে 45 এম্পিয়ার ESC আসে, সেই স্টিকটি ব্যবহার করতেছি। আর FPV camera হিসাবে আমরা এখানে ক্যাডেক্স রেডেল B2 use করতেছি। আর এখানে আমরা BTX হিসাবে টেনসো B2 BTX use করতেছি, এটি হলো 1 ওয়াটের একটি BTX। আর রিসিভার হিসাবে কসপায়ার ন্যানো RX use করতেছি। আর মোটর হিসাবে আমরা এখানে টি মোটর বিলক্স, এখানে মোটর হিসাবে আমরা টি মোটর বিলক্স 2207 2550 KB use করতেছি। তো এই মোটরগুলো খুবই প্রিমিয়াম এবং এগুলার বিল কোয়ালিটি অনেক ভালো এবং যথেষ্ট ডিউরেবল মোটর। আপনারা আপনাদের বাজেট অনুযায়ী মোটর চয়েস করতে পারেন। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা আমাদের মোটরগুলোকে ফ্রেমের সাথে মাউন্ট করে নিব একটি একটি করে।
সাত দিলে চান্স পাইছি। গেছে তো মে মাস।
অলরাইট, এখানে আমরা একে একে আমাদের চারটি মোটর কানেক্ট করে নিয়েছি। আপনারা মোটরগুলো ফ্রেমের সাথে ভালোভাবে মাউন্ট করবেন, তা নাহলে হচ্ছে আপনাদের ড্রোনে ভাইব্রেশন হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা আমাদের ইএসসিটি বসিয়ে নিব ফ্রেমের সাথে। তো ইএসসিটি সাধারণত হচ্ছে ফ্রেমে এরকম M3 screw থাকে, এগুলোতে সরাসরি এভাবে বসে যায়। তো আমরা এখানে কিছু সিলিকন স্পেসার দিব যাতে আমাদের বডি টাচ না করে। এখন আমরা ইএসসিটিকে ঠিক এভাবে মাউন্ট করে নিব। ইএসসি মাউন্ট করার পর এখন আমরা মোটরের চারটি ওয়ার ভালোভাবে সোল্ডার করে নিব। অ্যাট ফার্স্ট হচ্ছে ইএসসিতে আমরা কিছু লিড অ্যাড করে নিয়েছি এবং হচ্ছে মোটরের কেবলেও পূর্বে থেকে কিছু লিডই অ্যাড করে নিয়েছি যাতে সোল্ডারিংটা ভালো হয়। তো এখানে আমরা আমাদের মোটরের ওয়্যারটি এভাবেই ঠিক ফোল্ড করে ফ্রেমের উপর দিয়ে তারপর কানেক্ট করব। আমরা এখানে আমাদের চারটি মোটর ইএসসির সাথে ভালোভাবে কানেক্ট করে নিয়েছি। তো আপনারা হচ্ছে ইএসসি লিডের সাথে মোটর ওয়্যারগুলো ভালোভাবে কানেক্ট করবেন যাতে কোনো প্রকার শর্ট না হয় এবং কোল্ড জয়েন্ট যেন না হয়। এখন হচ্ছে আমরা এখানে এফসি ইনস্টল করব। প্রতিটি ফ্লাইট কন্ট্রোলারে এরকম একটি অ্যারো পাবেন আপনারা, বা হচ্ছে ফন্ট লেখা দেখতে পারবেন। এটি হচ্ছে আমাদের ফ্লাইট কন্ট্রোলারের ফন্ট সিলেক্ট করে, অর্থাৎ হচ্ছে আমাদের ড্রোনের যে ফন্ট এর অ্যারো চিহ্নটি সেদিকে থাকবে। এটিকে বসিয়ে আমরা এরকম কিছু প্লাস্টিক নাটের সাহায্যে এটিকে টাইট করে দেব।
এখন আমরা আমাদের ফ্লাইট কন্ট্রোলারে রিসিভার, বিটিএক্স এবং এফপিভি ক্যামেরাটিকে কানেক্ট করে নেব। তো এখানে রিসিভার কানেক্ট করার জন্য আমি URT6 ব্যবহার করব। আপনি এখানে লেখা দেখতে পাচ্ছেন T6 R6 5 volt ground. তো এখানে হচ্ছে আমাদের 5 ভোল্টে রিসিভারের 5 ভোল্ট কানেক্ট হবে এবং গ্রাউন্ডের রিসিভারের গ্রাউন্ড কানেক্ট হবে, এবং T6 হচ্ছে রিসিভারের RX pad connect হবে এবং R6 হচ্ছে রিসিভারের TX pad connect হবে। এখানে আমরা আমাদের রিসিভারটি ভালোভাবে কানেক্ট করে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা বিটিএক্সটি কানেক্ট করে নিব। বিটিএক্সটির সাথে হচ্ছে আমরা TP1টি পূর্বে থেকেই কানেক্ট করে নিয়েছি আমাদের কাজের সুবিধার্থে। বিটিএক্স কানেক্ট করার জন্য আপনারা এখানে বিভিন্ন পোর্ট দেখতে পারবেন। এখানে হচ্ছে আমি ভিডিও আউট একটা পিন আছে, এটি হচ্ছে আমাদের বিটিএক্স এর ভিডিও পিনে কানেক্ট হবে, এবং ব্যাটারি এই পিনে হবে হচ্ছে আমাদের বিটিএক্স এর পজিটিভ কানেক্ট বা বিসিসি, আর গ্রাউন্ডে হচ্ছে গ্রাউন্ড পিনটি কানেক্ট হবে, আর T1 হচ্ছে আমাদের বিটিএক্স এর স্মার্ট অডিওর জন্য কানেক্ট হবে। আর ক্যামেরার জন্য হচ্ছে আরেকটা পিন দেখতে পারবেন B1 আরেকটা প্যাড, আর হচ্ছে 5 ভোল্ট আর গ্রাউন্ড, এটিতে হচ্ছে আমাদের ক্যামেরা কানেক্ট হবে। অলরেডি এখানে আমাদের কানেকশন অলমোস্ট কমপ্লিট। আমি আপনাদের আবার একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমাদের B1 হচ্ছে ক্যামেরা থেকে যে আউটপুট পিনটি আছে ওটি হচ্ছে এখানে কানেক্ট হবে, এবং ক্যামেরার 5 ভোল্ট এবং গ্রাউন্ড এখানে কানেক্ট হবে। আর বিটিএক্স এর জন্য হচ্ছে একটা TX pin লাগবে, আর হচ্ছে একটা ভিডিও আউটপুট পিন, আর একটা হচ্ছে 5, আর একটা হচ্ছে বিসিসি পিন, আর একটা গ্রাউন্ড পিন। তো হচ্ছে আপনারা সোল্ডারিং একটু ভালোভাবে করবেন যাতে একটি একটির সাথে শর্ট না হয়ে যায়। এখন হচ্ছে আমরা এগুলো ফ্রেমের সাথে ভালোভাবে মাউন্ট করে নিব।
অলরাইট, এখানে আমরা আমাদের বিটিএক্স এবং হচ্ছে বিটিএক্স এর যে টিপি মাউন্টটি আছে ওটি কানেক্ট করে নিয়েছি এবং রিসিভারটিও মাউন্ট করে নিয়েছি। এখন হচ্ছে আমরা আমাদের ক্যামেরাটিকে এখানে বসিয়ে নিব। এখন আমরা এখানে প্রোব লাগিয়ে নিব। তো প্রোব লাগানোর সময় আপনারা সর্বদা খেয়াল রাখবেন যে আপনাদের এই প্রোবটি হচ্ছে ক্লোকওয়াইজ হবে, অর্থাৎ এদিকে এদিকে ঘুরবে, আর এটি অ্যান্টি ক্লোকওয়াইজ, যদি এটি অ্যান্টি ক্লোকওয়াইজ প্রোব, আবার এটি ক্লোকওয়াইজ এদিকে ঘুরবে, এটিও ক্লোকওয়াইজ, এটি অ্যান্টি ক্লোকওয়াইজ। দেন হচ্ছে আমরা এগুলো M5 বোল্টের সাহায্যে টাইট করে নিব। তো আমাদের বিল্ড অলমোস্ট কমপ্লিট। তো বিল্ড করার পর দেখেন যে এটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমাদের এটা কিছু কনফিগার করা লাগবে। তো কনফিগার করার পর হচ্ছে এটি ফ্লাই দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো কনফিগারেশনের ভিডিও আমি এর মধ্যে ইনক্লুড করতেছি না, তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তা আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন।